আমার রান্না করা হয়ে গেছে, এবার আমি বাবু টিফিনে দেব। একটু রস করে থুইতে হয়েছে, টেনে নেবে সেমাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু।
তো তুমি আজকে আমার টিফিনে কি দিবা?
তোমার টিফিনে কি দেবো দাঁড়াও দেখাচ্ছি তোমাকে। আমি রান্না করতে বসেছি রান্নাঘরে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বাবুকে আজকে আমি রান্না করে দেবো। এই যে আমি সেই রুলের ময়দার সেমাই কেটলাম হাতে, বাসাতে অনেক আগে কেটে রেখে দিলাম। সেই সময় আজকে আমি বাবুকে রান্না করে দেবো দুধ দিয়ে, তার সাথে এই যে কিশমিশ আছে দিয়ে আমি সুন্দর করে রান্না করে দেবো। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমি সেমাইটা এখন ভেজে নেবো তেল দিয়ে। দুধটা আমি আগেই ভোরবেলায় ভিজে রেখে দিলাম দুধটা গলার জন্যে। তো দুধটা আমার গলে গেছে, এবারটা আমি সেমাইটা ভেজে নেবো, দিয়ে রান্না করবো। এবার আমি সেমাইগুলো তেলের উপর দিয়ে ভেজে নেবো। এই যে সেমাই দিয়ে দিলাম তেলে, সুন্দর করে ভেজে নিতে হবে পোড়া পোড়া করে। সেমাইটা আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, নালচি করে। এবার আমি ঢেলে নেবো সেমাইটা। দুধটা এবার আমি কড়াতে দিয়ে দেবো। তো এবার আমি ক্ষীর রান্নার জন্য দারচিনি, এলাচ, তেজপাতা, কিশমিশ দিয়ে দিলাম দুধের ভিতরে। তারপরে আমি চিনিটাও দিয়ে দিলাম, মতো লবণ দিলাম। এবার আমি সুন্দর করে নেড়ে দেবো। এবার আমি সেমাইটা ঢেলে দেবো দুধের ভিতরে। এবার নেড়ে দেবো। ক্ষীরটা আমার রান্না করা হয়ে গেছে, এবার আমি বাবু টিফিনে দেব। একটু রস করে থুইতে হয়েছে, টেনে নেবে সেমাই। তো এইভাবে করে হাতে কেটে কারা সেমাই রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বাবুর টিফিনে এই যে আমি দিয়ে দিলাম, এতটুকুই দিলাম, বেশি খাবে না।
বন্ধু সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো এই যে মা রান্না করে দিল বাড়িতে হাতে কাটা সেমাই, তবে এটা খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। আসলে অনেক ভালো লাগলো বাড়িতে বানানো হাতে কাটা সেমাই। এছাড়া কি শান্তি হতে পারে আপনারা কমেন্টে জানান। তো আমার আর আমার মার জন্য সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।